কাকারে দেখে আগের দিনের কথা মনে পড়ে গেল। আগে প্রচুর পরিমাণে এরকম বিড়ির দোকান ছিল প্রতিটা হাটেই। এখন যেমন মুড়ে মুড়ে দোকান আছে, তো আগে কিন্তু এরকম ছিল না। তখন এই হাটে বাজার থেকে মানুষ এই তামাক, বিড়ি এগুলা কেনাকাটা করতো। কাকার এখানে বিভিন্ন প্রজাতির বিড়ি আছে। দেখ, এটা কি মিষ্টি বিড়ি না? মিষ্টি বিড়ি আবার কেমন কাকা? এটা কি মিষ্টি মিষ্টি লাগে নাকি?
যারা খায় তাদের জন্য মিষ্টি, কিন্তু যারা না খায় তাদের জন্য মিষ্টি নেই।
যারা না, নাম দিছে আবার মিষ্টি বিড়ি, তাই কই।
নাম দিতে মিষ্টি ভিডিও ভালো।
নাম দিছে মিষ্টি বিড়ি নাকি? বিড়ি ভালো না? মানিকগঞ্জের মিষ্টি বিড়ি দেখতে পারতেছেন, এটা মানিকগঞ্জ জেলার শিবালয়ের মিষ্টি বিড়ি।
মানিকগঞ্জের
আবার এই যে এটা হলাম বিউটি বিড়ি, এটাও শিবালয় মানিকগঞ্জের বিউটি বিড়ি।
এটা হলো বিউটি বিড়ি, এটাও শিবালয়।
এই বালিরটেক হাটে আসলে আপনারা পাবেন। কাকা এখানে চাটাই বিষে এই বিড়ি বিক্রি করে। কাকা, মিষ্টি বিড়ি কি আসলে মিষ্টি নাকি নামে মিষ্টি?
ওই নামই মিষ্টি, নামই মিষ্টি।
নামে মিষ্টি নাকি?
এই যে কি কো ওই মহাজন প্রাইস 30।
খাইতে খুব স্বাদ না? প্রাইস দেননি আবার? কি প্রাইস?
ওই যে বিউটি বিড়িতে বা বিভিন্ন বিড়িতে নিয়ে প্রাইস বেশি।
ও, বিড়ি খাইলে আবার প্রাইসও পাবেন। এই মিষ্টি বিড়ি খাইলে প্রাইস পাওয়া যায়।
5 টাকা
কাকা, মিষ্টি বিড়িতে কি প্রাইস দেয়?
মিষ্টি বিড়িতে প্লেট দেয়, প্লেট
প্লেট দেয় না? কয়টায়?
কয়টায় না, ওর ভিতরে টিকিট বাইরে তো টিকিটে
ও, এই মিষ্টি বিড়ি খাইলে আপনি দেখা গেছে এই প্যাকেটের ভিতরে আবার টিকিট আছে, টিকিট পেলে আপনি প্লেট, জগ বিভিন্ন জিনিস পাবেন। আর এই যে বিউটি বিড়িতে নাই নাকি?
বিউটি বিড়িতে প্লেট আছে।
ও, বিউটি বিড়িতেও আছে। আর এটা হলাম হচ্ছে আকিজ আফিস, এটা কোন জায়গার?
আফিস বিড়ি, আফিস। এটা হলো রংপুর হারাঘাট।
রংপুরের হাফিজ বিড়ি। দেখতে পাচ্ছেন বাংলাদেশের সব আনাচে কানাচের বিড়ি আছে এই কাকার কাছে, এই বালিরটেক বাজারে।
আর তো 20টা পামু, 20টা পামু।
কাকার দোকানটা দেখে আর কি আমি দাঁড়াই গেলাম। এক সময় কিন্তু এরকম বিড়ির দোকানই ছিল। এই হাটে বাজারে মানুষ সাপ্তাহিকভাবে এই বিড়ি, সিগারেট, পান, জর্দা এগুলা কেনাকাটা করতো। আকিজ বিড়ি নাই? আকিজ বিড়ি আছে না? এই যে আকিজ বিড়ি, আকিজ বিড়ি আবার দেখা গেছে সুন্দর প্যাকেট সিস্টেম করছে আকিজ বিড়ি। এই যে নামি দামি ব্র্যান্ডের বিড়িও আছে কাকার কাছে। হ্যাঁ, এটা কি বিড়ি?
জামান, জামান।
ও, এটা একটা জামান বিড়ি, এটা সূর্য বিড়ি।
একটা আছে রাফিন বিড়ি,
আফিন, আফিন না রাফিন?
রাফিন রাফিন রাফিন।
রাফিন বিড়ি। আপনার কত পদের বিড়ি আছে এমনি?
আমার 10 আইটেমের বিড়ি আছে।
10 আইটেমের বিড়ি আছে। কাকার এই দোকানে 10 আইটেমের বিড়ি আছে।
কি করলেন মানে?
সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে মিষ্টি বিড়ি,
কি করলেন?
বিউটি বিড়ি আর মিষ্টি বিড়ি।
কি কইছে? 10 টাকা দিন কে?
কাকা, সর্বনিম্ন বিড়ির দাম কোনটা? সবচেয়ে কম দামের?
সর্বনিম্ন 15 টাকা।
আর 45 টাকা দেন।
সর্বনিম্ন 15 টাকা না? 25টা, একটা প্যাকেটে আপনার 25টা বিড়ি থাকে, সর্বনিম্ন হচ্ছে আপনার 15 টাকা। আর সর্বোচ্চ দাম কোন বিড়ির?
সর্বোচ্চ আকিজ বিড়ি দাম, আকিজ বিড়ি এক প্যাকেট 22 টাকা।
আকিজ বিড়ির। আকিজ বিড়ির সর্বোচ্চ দাম এক প্যাকেট 22 টাকা। আর এই যে আপনার মিষ্টি বিড়ি, বিউটি বিড়ি, প্রতি হাটের দিন কাকা এই বালিরটেক হাটে বসে।
5 টাকা দেন।
আপনারা আসলে এখানে বিভিন্ন ধরনের এমনকি বিভিন্ন স্বাদের বিড়ি পাবেন।
পলিথিন দিলেন না, এটার মধ্যে ঢুকেন।
বিড়ি খুরদের জন্য আর কি একটা এই কি বলে, এই যে যেমন মদ খাইলে তারা বাড়ে যায়, এমনকি বিড়ি খাইলে আপনার এই বালিরটেক হাটে আসতে পারেন কাকার কাছে। এই কাকার কাছে বিড়ির ধরনের অভাব নাই, আপনারা সব ধরনের বিড়ি খাইতে পারবেন।